সবাইকে শুভেচ্ছা, ভালো আছেন আশা করি সকলে ভিতর থেকে ভালো আছেন, হৃদয় থেকে ভালো আছেন। আসলে ভালোবাসা যত্ন পেলে সবকিছু যে অনেক সুন্দর হয়, সুন্দর থাকে, তাকে দেখলেই বোঝা যায় যে আসলে সে যত্নে আছে, তারা যত্নে আছে। এটা সব ক্ষেত্রেই বোধ হয়। এখানে একটি গল্প বলি। আমি আছি আমার দাদা বাড়ি, আমার গ্রামের বাড়ি। একটু দেখাই। বহু স্মৃতি, বহু পুরনো গল্প এখানে আসলে মিশে আছে। আমার ছোটবেলা, বাপদাদার অস্থিমজ্জা যেহেতু এখানে মিশে আছে, অনেক কিছু আসলে, অনেক গল্প। তো সব গল্প তো আর বলা যাবে না। এখন যে গল্পটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, এটি আমাদের কাচারি ঘর। অনেকে কাচারি ঘর সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা মানে জানবেন যে আসলে কাচারি ঘর বলতে কি বোঝায়। তারপর আমি সংক্ষেপে বলি, কাচারি ঘর হচ্ছে অনেকটা সরাইখানার মতো আর কি। অনেক দূর থেকে যদি কেউ আসে তখন কাচারি ঘরে থাকতে দেয়া, তাদেরকে খাবার ব্যবস্থা করা এবং এরপরে তাকে বিদায় দেয়া, মেহমান খানার মতোই অনেকটা। তবে এখন আমরা যেটাকে ড্রয়িং রুম বলি, কাচারি ঘর ঠিক ড্রয়িং রুমের মতো অনেকটা, আবার মানে সেটা একটু ডিস্টেন্স মেনটেন করে পুরো ফ্যামিলি থেকে। এটা হচ্ছে কাচারি ঘর। তো এই হচ্ছে আমার দাদা বাড়ি। যে গল্পটি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এই জায়গাতে আমি তখন ছোট, এই জায়গাতে গোলাপ বাগান ছিল, যেটি আমার বাবার করা ছিল। আমার বাবা আসলে খুব শৌখিন ছিলেন, খুব ক্রিয়েটিভ ছিলেন এবং বিশেষ করে মানে গাছ পাগল ছিলেন আর কি। সবকিছু অনেক সুন্দরভাবে এখানে একটু গোলাপ বাগান করেছিলেন। এখানে একটি পুকুর ছিল, ছোট্ট পুকুর, যেখানে অনেক রঙিন মাছ। আমার জীবনে আমি রঙিন মাছ এখানেই প্রথম দেখি। আমার দাদা যখন অসুস্থ ছিলেন তখন আমরা লং টাইম 2-3 বছর আমরা এই গ্রামের বাড়িতেই ছিলাম, যদিও আমার জন্ম বেড়ে ওঠা সব শহরেই, কুষ্টিয়া শহরে। তো তখন আমি দেখেছি এখানে গোলাপ বাগান, কত সুন্দর সবকিছু পরিচ্ছন্ন পরিপাটি একটা অবস্থা ছিল। এখানে কাচারি ঘরটা আরেকটু ওই পাশে ছিল, যেখানে মানে গ্রামের সব মুরব্বীরা এসে বসে রেডিওতে বিবিসি সংবাদ শুনতেন। বিবিসির সংবাদ শুনলেও একটি ব্যাপার খুব, একটা সময় আসলে এরকম রক্ষণশীল পরিবার বা রক্ষণশীল অবস্থা অনেক জায়গায় ছিল, আমি যতটুকু জানি। ছোটবেলায় এরকম দেখেছি। এই ভিডিও যারা দেখছেন তারা হয়তো বিষয়টি অনেকের মনে থাকতে পারে, আমাদের আত্মীয় স্বজন বা গ্রামের যদি কেউ দেখে থাকেন। সেটা হচ্ছে এই রাস্তা এই রাস্তাটা তখন কাঁচা রাস্তা ছিল, মাটির রাস্তা। তো এই সামনে মাদ্রাসা, আর মাদ্রাসা থেকে একটু বামে টার্ন করলেই গোরস্থান, কবরস্থান আর কি, আমাদের গ্রামের বা আমাদের পারিবারিক কবরস্থান ওইটাই। তো এখানে আইসক্রিম বিক্রেতা বা অন্যান্য যে গ্রামে যে মাইকিং করে যে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে আর কি, তারা হচ্ছে এখানে আমাদের বাড়ির ঠিক আগে থেকেই মাইকে কোনো গান বাজাতে পারবে না এবং গোরস্থান পার হয়ে, কবরস্থান পার হয়ে তারপরে হচ্ছে গান বাজাতে পারবে, এরকম একটা মানে অলিখিত একটা নিয়ম ছিল। কারণ হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে হাজি বাড়ি এবং পাশে গোরস্থান। তো আমার দেখা একদম ছোটবেলা এদিক দিয়ে এক আইসক্রিম বিক্রেতা এরকম গান বাজাতে বাজাতে, বাজালে আরেকটা ব্যাপার হচ্ছে বাজাতে পারবে, বাজালে বাজাতে হবে হচ্ছে আপনার কোরআন তেলাওয়াত অথবা ওয়াজ, যে কোনো ওয়াজ বাজাতে হবে, কিন্তু গান বাজানো যাবে না। তো এটা তখন আসলে এই ধর্মীয় সেন্টিমেন্ট থেকেই আসলে এটা করা হতো। তো এই ধর্মীয় সেন্টিমেন্টটা এত প্রখর ছিল যে এলাকার যুব সমাজ এখনো অবশ্য এই কিছু কিছু বিষয় অনেক জায়গায় আছে, যাক এই বিষয়টা আছে কিনা জানি না। তো এদিক দিয়ে আইসক্রিম বিক্রেতা যখন গান বাজাতে বাজাতে যাচ্ছে, ঠিক ওই সময় হচ্ছে এলাকার যে যুব সমাজ তারা ধরে মাইক টাইক ভেঙে দিল। কেন? তার অপরাধ হচ্ছে এখানে সে গান বাজাচ্ছে। আমাদের এই পাড়ার মধ্যেই গানের ব্যাপারে, ওই সময় টেলিভিশনের ব্যাপারে অনেক বেশি একটা রক্ষণশীল অবস্থান ছিল। সেই হিসেবে আমাদের বাড়িতেও টেলিভিশন ছিল না, বহুদিন যাবৎ টেলিভিশন ছিল না। অনেকেই এটাকে আসলে শয়তানের বাক্স বা এই জাতীয় ব্যাপার মনে করতেন। খবর শুনতেন, যেটি একটু আগে বললাম যে রেডিওতে খবর শুনতেন, বিবিসি সংবাদ। তখন আমাদের গ্রামে তখনও কারেন্ট আসেনি। তো সেই হিসেবে বলতে বলতে একজন এই যে আইসক্রিম বিক্রেতা না অবশ্য মাছ বিক্রেতা, মাছ বিক্রি করছে মাইকিং করে। ঠিক এইভাবেই আর কি কোনো একদিন আইসক্রিম বিক্রেতা গান বাজাতে বাজাতে যাচ্ছিল আর সবাই ধরে বাস মাইক টাইক ভেঙে দিয়েছিল। এটা আমার দেখা আর কি, এটা মনে আছে আমার এই গল্পটা। এবং কান ধরে উঠবস করানো যে আর কোনোদিন সে এই ভুলটা করবে না, যে এখান থেকে সে অন্তত কবরস্থান পার হয়ে তারপরে সে মাইক বাজাতে পারবে। কিছু ব্যাপার ছিল গ্রামে, এখনো কিছু বিষয় কুসংস্কার, কিন্তু সেগুলো মানা হয়। হয়তো তার মধ্যে কিছু সংস্কারও লুকিয়ে আছে, আমি জানি না, এটা যদিও এটা বিতর্কের বিষয়, বিতর্কিত ব্যাপার। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। হয়তো অনেকের পুরনো বাড়ি যাদের আছে তাদের বাড়িতে হয়তো আছে, অনেকের বাড়িতেই। তো আমাদের বাড়িতে এরকম কুয়া ছিল, যেটাকে ইন্দিরা বা ইন্দ্রা বা কুয়া বলা হয়, কূপও বলা হয়। তো অনেক স্মৃতি আছে এটা নিয়ে। ছোটবেলা আমরা এদিক দিয়ে নেমে গোসল করতাম, যদি এটা ঢাকা দেয়া থাকে, এখন যারা থাকে বাচ্চা কাচ্চা যাতে পড়ে না যায়, এটা এখন আনইউজড আর কি, ঢেকে রেখে দেয়, একটা ঐতিহ্য জাস্ট রেখে দেয়া, এতটুকুই। একটু দেখাই, এখনো পানি আছে কিন্তু অব্যবহৃত আর কি, এভাবে ঢেকে রাখা হয়। আমি ভিডিও করব দেখে এটা সরিয়েছি যাতে একটু দেখাতে পারি আর কি। এটা আমাদের বাড়ির মধ্যেই একদম, মানে উঠান বা কি বলে উঠানের এক পাশে আর কি। আগে তো বাথরুম থাকতো এক কোনায়, এই বাথরুমের সাথেই হচ্ছে কুয়া। ছোটবেলায় এখানে আমরা বিশেষ করে রমজানের সময় দেখেছি পাড়ার লোকজন আসতো এই পানি নেয়ার জন্য, ঠান্ডা পানি, ফ্রিজ সেই ৩০ বছর আগে, তখন তো কারেন্ট ছিল না, অতএব ফ্রিজের প্রশ্নই আসে না। তখন রমজানের সময় মানুষ ঠান্ডা পানি খাওয়ার জন্য এই কুয়ার পানি কিন্তু ব্যবহার করতো, খেত। আমরা ওইভাবে খেতাম না, আমরা জন্ম হওয়ার পর থেকে টিউবওয়েলের পানি খেয়েছি, কিন্তু গোসল তারপরে অন্যান্য বিভিন্ন প্রয়োজনীয় কাজ এই পানি দিয়েই কিন্তু সারা হতো, এই ইন্দিরার পানি। এবং আমার মনে আছে সবচেয়ে বেশি যে ডাব পেরে, ডাব মানে কাঁধ সহ পুরা ডাবটা এখানে ভিজিয়ে রাখা হতো ইফতারের সময় উঠিয়ে। সেটা আসলে ফ্রিজের মতোই ঠান্ডা হতো এবং আসলে ওই ঠান্ডাটা খুব ন্যাচারাল ঠান্ডা, তারও বেশি মজা লাগতো আমার কাছে মনে হয়। তাই হচ্ছে কুয়া বা ইন্দিরা হারিয়ে যাওয়া ঐতিহ্য বা ইতিহাস থেকে হারিয়ে যাওয়া একটি জিনিস। তো এই স্মৃতিগুলো মনে আছে, এই গল্পগুলো মনে আছে, কিন্তু এখন বর্তমানে বাড়িতে ওইরকম কেউ থাকে না বা যত্ন নেওয়ার কেউ থাকে না। তো যেটি গল্প সেটি হচ্ছে আসলে কোনো কিছুর যত্ন যদি না নেওয়া হয় তাহলে তার অবস্থা ঠিক এরকমই হয়, এবং প্রকৃতিও ঠিক যত্ন না পেলে আসলে কেমন যেন একটু ম্লান হয়ে যায় সবকিছু। যদিও খুব প্রাকৃতিকভাবেই দেয়ালে শ্যাওলা জমবে, তারপরে পাতা পড়ে জায়গাগুলো নোংরা হবে, এইগুলো খুব প্রাকৃতিক। কিন্তু এই প্রাকৃতিক ঘটনার মধ্যেও যেগুলো হয় সেটা হচ্ছে মানুষের ভালোবাসা প্রকৃতিও খুব ভালোভাবে আসলে অনুধাবন করে। মানে এখানে অবশ্য একটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। সেই সায়েন্টিফিক ব্যাখ্যা হচ্ছে যে মানুষ কার্বন ডাই অক্সাইড নিঃসরণ করে বা কার্বন ডাই অক্সাইড ছাড়ে, আর গাছ কিন্তু সেই কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। এখন এখানে প্রশ্ন আসে যে যে ভালোবাসে সে কতটুকুই বা কার্বন ডাই অক্সাইড মানে ছাড়ে, আর একটা গাছ কতখানি বা কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। তো এটা একটা ব্যাপার আছে, কিন্তু তারপরেও তো এটা সত্য যে আসলে মানুষের সাথে প্রকৃতির যে একটা লেনদেন, প্রকৃতির যে একটা সখ্যতা, এটি আসলে বোঝা যায়, সেটা যত্নে হোক এবং অযত্নে হোক, যেভাবেই হোক, স্পিরিচুয়াল কিছু ব্যাপার থাকে। এবং এটি আরেকটি প্রমাণ আমি দিব। তার আগে বলি, এটি হচ্ছে আমার দাদাবাড়ির বাগান। ডান পাশে এটি আমার বাবার গড়ে তোলা, আমার দাদির নামে একটি মাদ্রাসা, যেটি এখানে এমপিওভুক্ত মাদ্রাসা আর কি, বিবি আসিয়া খাতুন আলিম মাদ্রাসা। এখন আমের সময়, আমরা বাগানে ঘুরতে এসে দুটো পাকা আম পেলাম। এর মধ্যে আমার বাবার আরেকটি বিষয় শেয়ার করি, যেটা আমার খুবই ভালো লাগে। সেটা হচ্ছে, একটু আগে বললাম যে উনি খুব বৃক্ষপ্রেমী মানুষ ছিলেন। মানে আমাদের বাড়িতে আমার মনে হয় যে মোটামুটি দেশীয় গাছ বলতে যা বোঝায়, মানে জাম থেকে, এই যে এটা হচ্ছে জাম গাছ, জামরুল গাছ, লিচু গাছ, লেবু, আম, আম তো খুব কমন, সুপারি, নারকেল, তারপরে বেল, কদবেল, তারপরে হচ্ছে আপনার আমলকি, কামরাঙা, এই জাতীয় যত প্রকার গাছ আছে আর কি, মোটামুটি সবই আব্বু সবসময় চেষ্টা করেছে। মালটা গাছ ছিল, কমলা, মালটা, তারপরে ভিতরে হচ্ছে বিভিন্ন ফুল, জামরুল, বিভিন্ন ফুলের গাছ, নানান রকম এরকম মানে গাছ দিয়ে আমাদের বাড়ির চতুর্পাশ, আঙিনা, বাগান এগুলো আসলে ভরা ছিল একটা সময়। তো অযত্ন হলে যা হয়, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অযত্নের ফল। যারা আছে, একদম যে কেউ নেই তা না, যারা আছে আসলে তাদের ওই যে বললাম একটু আগে, প্রেম, ভালোবাসা, যত্ন, এগুলো যদি না পাই যা হয় আর কি। আপনি কারোর সাথে কারো প্রেমে পড়েছেন, তো তার যত্ন নেবেন না, সেই প্রেম আসলে থাকবে না, এটা খুবই স্বাভাবিক। তো প্রকৃতির ক্ষেত্রেও এটি খুবই বাস্তবতা। এই বাস্তবতার গল্পটাই আসলে এখন বলছি। আরেকটি প্রমাণ আপনাদেরকে দেখাই। কিছু ব্যাপার আছে যে আপনি দেখবেন যে আপনি যত্ন করেন বা না করেন, তার ফলাফল তারা দিয়ে যায়। হ্যাঁ, তো এরকম কিছু ব্যাপার আছে। আম, আপনি আমাদের এখানে যে আম গাছ বা অন্যান্য যে বিভিন্ন ফলের গাছ আছে, সেগুলোর আসলেও কোনো যত্ন নেই, কিন্তু বছরের পর বছর কিন্তু সে ফল দিয়ে যাচ্ছে। হয়তো যত্ন পেলে আরও ভালো দিত, কিন্তু তার মধ্যে এই কার্পণ্যটা নেই বা দেখা যায় না। আরেকটি ব্যাপার আমি দেখাচ্ছি, এখানে অনেক বড় বড় কিছু কাঁঠাল গাছ ছিল, এখন যদিও তার মধ্যে একটা আছে, কিন্তু এগুলো আসলে বুড়ো হয়ে গেছে। বোঝা যায় যে আগে যৌবন ছিল কাঁঠাল, অনেক বড় বড়, আমরা বলতাম যে ধামা কাঁঠাল, মর্দা, এগুলো সব এক একটা নাম ছিল। তো এগুলো হচ্ছে পরবর্তী জেনারেশন, এগুলোর নাম আছে বলে আমি জানি না। একটা সময় ছিল ঠিক এইখানেই একটা বড় গাছ ছিল, যেটা আমি তখন ক্লাস 4-5-এ পড়ি, আমার সমান এক একটা কাঁঠাল হতো, আমি দেখেছি। এটা দুই তিনজন মিলে ধরে নিয়ে যেত আর কি, এত বড় বড় কাঁঠাল। তো যাই হোক, এই হচ্ছে বাস্তবতা, প্রকৃতির বাস্তবতা, আমাদের জীবনের বাস্তবতা। ছোট ছোট একদম ধুলাই মলিন কিছু গল্প আর কি, যেগুলো কেউ চিন্তা করে না।